প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হচ্ছে ঢাকার বিখ্যাত নবাব পরিবারের আহসান মঞ্জিলে, যে মঞ্জিলের ইতিহাসের সাথে জড়িয়ে আছে আমাদের সুলতানিদের সাথে বংশ পরম্পরা, সেই সময়কালের মোঘল শাসন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত তার সর্বশেষ যে নবাবরা ছিলেন তাদের ইতিহাস এই বাড়িটির সাথে জড়িত আছে। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ঢাকার নবাব সলিমুল্লাহ, তিনি হচ্ছে এই বাড়িরই শেষ, তারও পরবর্তীতে আরও অনেক বংশধরগণ এখানে ছিলেন। এই সময়কালে এই নবাবগণ থেকে শুরু করে এই নবাবদের যে বংশধর কিংবা তারা আগে যারা ছিলেন, এই সবাই এই ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমরা মুসলিম লীগ থেকে শুরু করে ভারতীয় জাতীয় কংগ্রেস কিংবা পরবর্তীতে ভারতীয় উপমহাদেশের যে রাজনীতি এবং পাকিস্তান প্রতিষ্ঠা, এই সময়কালে এই নবাবদের বিশেষ বিশেষ অবদান রয়েছে। এই সময়কালে বাংলার মুসলিম সমাজের স্বাধিকার আন্দোলন, মুসলিম সমাজের অধিকার প্রতিষ্ঠা, স্বায়ত্তশাসন, এই সকল কিছুতে ব্রিটিশ সরকারের সাথে এইখানকার যে নবাব ছিলেন তারা এখানকার অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে গিয়েছে। সেখানকারই কিছু নিদর্শন আমরা এখানকার এই ছবিগুলোতে দেখতে পাচ্ছি। এই সময়কালে ভারতীয় উপমহাদেশের এই মুসলমান নেতৃত্ব ব্রিটিশ ভারতের কিংবা ব্রিটিশ রাজপরিবারের অন্যান্য নেতৃবৃন্দের সাথে তাদের কিছু ছবিও রয়েছে।